সমাজ মাধ্যমে বিধায়কের মৃত্যুর গুজব ছড়িয়ে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। নবদ্বীপের তৃণমূল বিধায়কের মৃত্যুর খবর সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানতে পারা যায়, ধৃত অভিযুক্তের নাম জয়দেব সাহা। তার বাড়ি নবদ্বীপ পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের তুরাপাড়া লেন, বাঁশবাগান এলাকায়। তদন্তে নেমে বৃহস্পতিবার সকালে অভিযুক্ত ব্যক্তিকে বাঁশবাগান এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। এরপরই তার বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা রুজু করে নবদ্বীপ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে পেশ করা হয়। সূত্রের খবর, গত 11ই নভেম্বর বিকেলে রাস উপলক্ষে মাদক বিরোধী পদযাত্রায় অংশ নেওয়ার পর মাথা ঘুরে রাস্তায় পড়ে গিয়ে আহত হন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা। তাকে চিকিৎসার জন্য ভর্তি করা হয় নবদ্বীপ হাসপাতালে। পরে তার অবস্থার অবনতি হওয়ায় নিয়ে যাওয়া হয় কলকাতার একটি হাসপাতালে। অপরদিকে এই ঘটনাকে রং চড়িয়ে গত 16ই নভেম্বর সমাজ মাধ্যমে বিধায়কের মৃত্যুর গুজব ছড়িয়ে দেয় নবদ্বীপের বাসিন্দা জয়দেব সাহা নামে এক ব্যক্তি। সমাজ মাধ্যমে বিধায়কের মৃত্যুর মিথ্যা পোস্টকে ঘিরে বিভ্রান্তি ছড়ায় শহর জুড়ে। বিধায়কের মৃত্যুর গুজবকে প্রতিহত করতে আসরে নামে তৃণমূল কর্মী ও সমর্থকেরা। তারাও সমাজ মাধ্যমকে হাতিয়ার করে বিধায়কের মৃত্যুর কোনো রকম সত্যতা নেই বলেই দাবি করে পাল্টা পোস্ট শুরু করে। অপরদিকে সুবিচার পেতে গত 16ই নভেম্বর নবদ্বীপ থানায় অভিযুক্ত জয়দেব সাহার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন তৃণমূল কর্মী রাজদীপ চট্টোপাধ্যায়। অভিযোগের ভিত্তিতেই তদন্তে নেমে অভিযুক্ত জয়দেব সাহাকে গ্রেপ্তার করে পুলিশ।
স্থায়ী শান্তি ফিরিয়ে নিয়ে এসে বিধায়ক, আমরা প্রত্যেকেই জানি, নবদ্বীপবাসী জানি। সে বিধায়ক 11 তারিখে, গত 11 তারিখে একটা নেশা বিরোধী র্যালি করছিল স্টুডেন্টদের নিয়ে, বাচ্চাদের। সেই র্যালিতে একটা ছোট্ট দুর্ঘটনা ঘটে, তিনি মাথা ঘুরে পড়ে পড়ে যায় এবং তাকে চিকিৎসাধীন করা হয় নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালে। এর পরিপ্রেক্ষিতে কিছু লুম্পেন রয়েছে নবদ্বীপের, সমাজ বিরোধী রয়েছে, যারা নবদ্বীপের শান্তিটাকে চায় না, তারা ছড়িয়ে দিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমাদের এমএলএ স্যার, বিধায়ক স্যার, শান্তিপ্রিয় বিধায়ক স্যার মারা গেছে। সম্পূর্ণ মিথ্যা। তাদের একটাই মূল উদ্দেশ্য ছিল নবদ্বীপকে আবার চক্রান্ত করে যদি কোনোভাবে উত্তপ্ত করা যায়। যখন আমি ফেসবুকে দেখলাম তিনি পোস্ট করেছেন, তার পরিপ্রেক্ষিতে আমি থানায় গিয়ে কমপ্লেন জমা দিই। তিনি অ্যারেস্ট হয়েছেন, তিনি জয়দেব সাহা, তার নামে আমি 16 তারিখে কমপ্লেন করেছিলাম। আশা করি আইনত ব্যবস্থা তার উপর নেওয়া হবে, যেভাবে প্রশাসন রয়েছে আমাদের, প্রশাসনের উপর যথেষ্ট বিশ্বাস আমি রাখি।
আপনি কি তৃণমূল কর্মী হিসেবে কমপ্লেন করেছিলেন?
আমি একজন নবদ্বীপের তৃণমূল কর্মী হিসাবে কমপ্লেন করেছি।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে?
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে, ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।